আমি না তোমাকে একটা খবর জানানোর জন্য ফোন দিয়েছি তুমি যদি দাঁড়িয়ে থাকো তাহলে বিছানায় যে বসো হ্যাঁ কারণ আমি যে খবরটা তোমাকে জানাবো সেটা জানানোর পর যদি তোমার শরীর খারাপ করে তুমি বিছানায় শুয়ে পড়ো আচ্ছা ঠিক আছে আসলে মা আমি ফার্স্ট ইয়ারে থাকতে অন্য একটা ছেলেকে বিয়ে করেছি আর আমরা একই বাসাতেই থাকি এখন আমি প্রেগনেন্ট তোমরা নানা রেখে হতে চলেছ আর আমি মা হতে চলেছি সুতরাং তোমাদের জামাইকে মেনে নেওয়ার মানসিক প্রস্তুতি গ্রহণ করে রাখো আল্লাহ হাফেজ মা রাইসা রাইসা শোন আমি যেভাবে জানাইছি তুমি তোমার বাসায় এভাবে ফোন দিয়ে জানো আমি পারবো না আমি যদি তোমার বাবারে বলি এই কাহিনী করছে আমার গুলি দিয়ে মেরে ফেলবে গুলি করে মেরে ফেলবে মানে আমি যদি আমার বাসায় জানাইতে পারি তুমি তোমার বাসা জানাতে পারবে না কেন হ্যাঁ বাবা বাবারে বাসায় জানাবো কিন্তু এটা একটা খুশির সংবাদ তো ফুট করে জানলে কেমন দেখা যায় আস্তে আস্তে ঠান্ডা মাথায় পরে বাবার সাথে কথা বলবো আমি এখন একটু বাজারে যাই তুমি একটু খাবার টক ঝাল মিষ্টি অথবা মিষ্টি কিছু নিয়ে আসি সবাই মিলেই তো হবে না একটা খুশির সংবাদ আমি বাজারে যাই যেতে বাজারে একটা জরুরি কাজ আছে তো তাই আসলাম আর শোনো না আমার ফোনটা না চার্জ নাই আর তুমি কোনো টেনশন আমার আসতে একটু দেরি হইতে পারে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তুমি কোন বাজারে গেছো তোমার মোবাইলে চার্জ থাকো না থাকো বন্ধ হয়ে যায় কোনো সমস্যা নেই তুমি যেখানে আছো সে বাজারে আজকালকার ছেলেমেয়ের সাহস দেখা অবাক লাগে এরা বাবা মাকে না জানিয়ে বিয়ে করে কিভাবে কোনো মাপ নেই ছেলেমেয়ের দুজনকেইকা দিয়ে গ্রাম থেকে বের করে দাও আচ্ছা ধর আমি এই মুহূর্তে একটা খুব বড় একটা ভুল করে ফেলছি বাবা আমার সাথে কি কি করতে পারি তাই জান এই সময় কোনো ভুলই করণ যাইব না চা চা যে রাগ আপনারা কুরবানিও করতে পারে একটু মাইরে হলো ভাই দাদা ক্ষুধা লাগছে একটু খাবারের ব্যবস্থা করতে যে ভাই জান চলেন ঘরে চলেন এখানে চেয়ারম্যানের বাসা বাসা কোনটা যে বাজারে যা নাম দিয়ে উদাহরণ হয়ে গেলে দেখতে আসতাম কোন বাজারে গেলে এই বাজারে আসছো এটা কেনা মায়ের একটা মাইয়া তোর এটা কিছু জানা লাগবে তুই ভিতরে যা বলতে করতে শোনা যায় আমি তোমার বউ এই যাও এক গ্লাস পানি নিয়ে আসো